মানুষের একে অপরের সাথে যোগাযোগ করার জন্য একমাত্র মাধ্যম হলো ভাষা। পৃথিবীতে প্রায় সাত হাজারের বেশি ভাষা রয়েছে। শুধু কি মানুষের ভাষা রয়েছে? আমরা পৃথিবীতে যে হাজার হাজার প্রাণী দেখতে পাই তাদের ভাষা কি? তারা একে অপরের সাথে কিভাবে যোগাযোগ রাখে? আসলে কি তাদের ভাষা রয়েছে, নাকি তাদের ভাষার প্রয়োজন হয় না? এই যদি ডলফিনের কথাই বলি, Dr. Stephanie King তার গবেষণায় প্রমাণ করে দেখিয়েছেন ডলফিনরা একে অপরকে নাম দিয়ে ডাকে। ডলফিনদের signature whistle এক প্রকার নিজস্ব নাম হিসেবে দেখা হয়। প্রতিটি ডলফিন একটি স্বতন্ত্র হুইসেল ব্যবহার করে যা অন্যদের তাদের শনাক্ত করতে সাহায্য করে। গবেষণায় আরও দেখা গেছে বানর ও শিম্পাঞ্জিরা নিজস্ব ভাষা ব্যবহার করে। শুধু তাই নয়, অ্যালেনো বায়াট্রিক্স গার্ডনার উনিশশো ছেষট্টি সালের গবেষণায় প্রমাণ করেছিলেন বানর ও শিম্পাঞ্জিরা মানুষের ভাষা রপ্ত করতে পারে, তবে সীমিত। তারা আমেরিকান সাইন ল্যাঙ্গুয়েজের প্রায় তিনশো পঞ্চাশটি সাইন সংকেত শিখেছিল।
Who is that? Think me there. Okay, that is you. Gorilla, animal, Coco Love. Okay.
Lexigram বোর্ডের মাধ্যমে শব্দ শিখে ভিন্ন ভিন্ন শব্দ যুক্ত করে দুই বা তিন শব্দের বাক্য গঠন করতে পেরেছিল। ডাক্তার Joyce Poole হাতিদের আচরণ ও ইনফ্রাসাউন্ড নিয়ে কাজ করেছেন।
My name is Doctor Joyce Poole. I am Scientific Director and founder of Elephant Voices.
হাতিরা ইনফ্রাসাউন্ড ব্যবহার করে বহু দূর থেকে একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। কিছুদিন আগে জনপ্রিয় ইউটিউবার Ruhi cenet একটি প্রতিবেদন করেছিলেন একটি আদিবাসী জাতিদের নিয়ে, যারা একে অপরের সাথে যোগাযোগ রাখে শীষ বাজিয়ে। পাখিদেরকে আমরা যেমন শীষ বাজাতে দেখি, ঠিক সেরকম শীষ বাজিয়ে এরা একে অপরের সাথে যোগাযোগ রাখে। শীষ বাজানো যদি মানুষের ভাষা হয়ে থাকে, মানুষ যদি একে অপরের সাথে যোগাযোগ রাখতে পারে, এতে বোঝা যায় পাখিদেরও ভাষা আছে। পাখিরা শীষ বাজানোর মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ রাখে, কিন্তু পাখিদের ভাষা আমরা বুঝতে পারি না। গবেষকরা দেখেছেন পাখির ছানারা জন্মের পর মা বাবার কাছ থেকে গান শেখে, অনেকটা মানুষের ভাষা শেখার মতো। এরা নির্দিষ্ট ধরনের সুর বা শব্দ দিয়ে প্রজননের মৌসুমে সঙ্গীকে আকর্ষণ করে এবং এলাকা রক্ষার জন্য অন্যদের সতর্ক করে। এরা অন্যকে অনুকরণ করেও শব্দ তৈরি করতে সক্ষম।
পশু পাখির নিজস্ব ভাষা রয়েছে, এটি বিভিন্ন গবেষণায় প্রমাণিত হয়েছে। তবে তাদের ভাষা আমরা বুঝি না। তাদের ভাষা না বুঝলেও আমরা ঠিকই মেশিনের ভাষা বুঝে ফেলেছি। মেশিন শূন্য এবং এক ছাড়া অন্য কোনো ভাষা বুঝতে পারে না, সেটা আমরা বুঝে গেছি। শূন্য এবং এক ব্যবহার করে আমরা তাদের জন্য নানা ধরনের ভাষাও তৈরি করেছি। আমরা মেশিনকে তাদের ভাষায় ইনস্ট্রাকশন দিলে মেশিন ঠিক মতো কাজ করতে পারে। প্রাণীদের ভাষা আছে, এটা আমরা বুঝতে পারলাম। মেশিন জড়বস্তু হওয়ার সত্ত্বেও মেশিনের ভাষা আছে, এটাও আমরা বুঝতে পারলাম। প্রশ্ন জাগতে পারে, তাহলে কি গাছেরও ভাষা আছে? হ্যাঁ, আধুনিক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে গাছেদের এক ধরনের ভাষা বা যোগাযোগ পদ্ধতি রয়েছে। যদিও সেটা মানুষের মতো মৌখিক বা শ্রুতিযোগ্য ভাষা নয়, বরং রাসায়নিক, বৈদ্যুতিক সংকেত এবং শিকড়ের মাধ্যমে তথ্য আদান প্রদান। ডাক্তার সুজান সিমার্ট প্রমাণ করেছেন মাইকোরাইজাল ফাঙ্গাসের সাহায্যে একে অপরের সঙ্গে সংযুক্ত থাকে, যাকে তিনি Wood Wide Web নামে অভিহিত করেছেন। এই ফাঙ্গাস গাছের শিকড়ের সঙ্গে যুক্ত হয়ে জল, পুষ্টি এবং বিপদের বার্তা আদান প্রদান করতে সাহায্য করে। যেমন একটি গাছ কীটপতঙ্গের আক্রমণের শিকার হলে তা পাশের গাছকে রাসায়নিক সংকেত পাঠিয়ে সতর্ক করে দেয়। গাছ বাতাসে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড ছাড়ে, যা আশেপাশের গাছের কাছে সংকেত হিসেবে কাজ করে। এক্সপেরিমেন্টে দেখা গেছে একটি অ্যাকেশিয়া গাছে জিরাফ খেলে গাছটি ট্যানিন নামক একটি প্রতিরক্ষামূলক রাসায়নিক নিঃসরণ করে এবং আশেপাশের গাছগুলো প্রস্তুত হয়ে যায়। Dr. Monica Gagliano দেখিয়েছেন গাছেরা বিদ্যুতের মতো সংকেত ব্যবহার করে নিজ নিজ অঙ্গের সঙ্গে যোগাযোগ করে এবং এমনকি কিছু পরিস্থিতিতে শিখতে পর্যন্ত পারে। দু হাজার তেইশ সালে Tel Aviv University র গবেষণায় জানা যায় গাছেরা ক্লিক বা পপ ধরনের শব্দ তৈরি করে, যা বিশেষ যন্ত্র দিয়ে ধরা যায়। গাছের ভাষা নিয়ে গবেষণা করেছিলেন ভারত উপমহাদেশের প্রখ্যাত বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু। জগদীশচন্দ্র প্রমাণ করেছেন যে উদ্ভিদ জীবিত প্রাণীর মতো অনুভব করতে পারে, যেমন আঘাত, আলো, তাপ, শব্দ ইত্যাদি। তিনি তৈরি করেন একটি যন্ত্র যার নাম Crescograph, যা গাছের বৃদ্ধির সূক্ষ্মতম নড়াচড়াও পরিমাপ করতে পারে। এই গবেষণা দিয়ে তিনি বিজ্ঞান জগতে প্রমাণ করেন উদ্ভিদ ও স্নায়ুর মতো সংকেত আদান প্রদান করতে পারে। তার এই কাজ পৃথিবী জুড়ে উদ্ভিদ বিজ্ঞানের ধরন বদলে দেয়। আঠারোশো পঁচানব্বই সালে তিনি মাইক্রোওয়েভ তরঙ্গ ব্যবহার করে বেতার সংকেত পাঠানো নিয়ে সফল পরীক্ষা করেন। তিনি প্রমাণ করেন তরঙ্গ ধাতব পদার্থ ও জৈব পদার্থের ভেতর দিয়ে ভিন্নভাবে প্রতিফলিত ও শোষিত হয়। মূলত তারবিহীন প্রযুক্তিতে তিনি যে অবদান রেখেছেন সেটার কল্যাণেই আজকে আমরা ওয়াইফাই, ব্লুটুথ বা স্মার্টফোন বা ল্যাপটপ খুব সহজে ব্যবহার করতে পারছি।
যদিও আমরা আধুনিক রেডিওর জনক হিসেবে জি মার্কনিকে বিবেচনা করে থাকি উনিশশো এক সালে তার আবিষ্কারের জন্য, কিন্তু তার কয়েক বছর আগেই স্যার জগদীশচন্দ্র বসু তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ সম্পর্কে ব্যাখ্যা প্রদান করেছিলেন।